সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অসীম মেহরবানিতে আমি ভালো আছি। আবারও আপনাদের মাঝে বহুদিন পরে আমাদের মোতালেব ভাইয়ের পাঠা প্রজননের খামার থেকে ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। আজকে মোতালেব ভাই কিছু ভালো কোয়ালিটি পাঠা তার খামারে রেখেছেন। বিগত যে পাঠাগুলো ছিল সেগুলো চেঞ্জ করে নতুন কম বয়সী পাঠা রেখেছেন। অনেকে আমাকে বারবার ফোন দিয়ে বলছেন যে মোতালেব ভাই পাঠা বর্তমান কি অবস্থা একটু দেখান, তাই ধারাবাহিক কিন্তু ইনশাআল্লাহ চলে আসলাম আজকে। তো ভিডিও শুরুতে এই প্রজনন খামারের পরিচালক আমাদের মোতালেব ভাই, তার সঙ্গে কথা তো বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, শরীর কি অবস্থা?
ওয়ালাইকুম ভাই, এই আপনার দোয়া, মানুষের দোয়া খুব ভালো আছে।
দর্শক তো একবার মাথা খায় ফেলছে যে মোতালেব ভাই পাঠার কি অবস্থা বর্তমানে দেখানোর জন্য।
হ্যাঁ, মেলা দিন ধরে প্রতিবন্ধী করা নাই তো।
জি জি জি, যা দেখতে পাচ্ছি সব তো নতুন এগুলো।
হ্যাঁ, এগুলো সব নতুন।
আচ্ছা, আমি আসার পরে দাঁত চেক করছি দর্শক, দুই দাঁত, আট দাঁত, চার দাঁত, এগুলো কিন্তু বর্তমানে পাঠা, যেগুলোর ব্লাড লাইনটা ভালো, বাচ্চা ভালো আসে। হ্যাঁ, তো ভিডিওর মাধ্যম দিয়ে ছাগল লালন পালন সম্পর্কে এবং প্রজনন সম্পর্কে অনেক তথ্যগুলো জানাবো। আহ ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন এবং তার খামারে বর্তমানে কোন কোন ব্লাড লাইনে পাঠা আছে দেখাবো, চলুন। আচ্ছা ভাই, এই যে আজকে যে পাঠাগুলো আপনি খামারে সংগ্রহ করছেন, কত পিস আছে বর্তমানে?
আট পিস আছে আমার কাছে।
আট পিস। এগুলো দিয়ে বর্তমানে রানিং প্রজনন করাচ্ছেন।
হ্যাঁ, রানিং বছর হচ্ছে।
আচ্ছা, আমরা পাঠা দেখাবো এবং কোনটার ব্লাড লাইনে কত টাকা উনি প্রজনন নেয় দেখাবো ইনশাল্লাহ, চলুন।
এই যে ভিডিও করছি ভাই।
তাহলে ভাই, আচ্ছা প্রথমে এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ ভাই, এটা তুতা ভাই।
এটা কোন জাতের পাঠা? তোতাপুরি। আচ্ছা, এটা দিয়ে রানিং প্রজনন করানো যাচ্ছে।
হ্যাঁ,
বয়স কেমন আছে এটা?
এটা মনে হয় ছয় হাজার পাড়া দিল। হ্যাঁ, ছয় হাজার
ছয়টা। আচ্ছা আচ্ছা, পাঁচ দাঁত।
পাঁচ দশ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ব্লাড লাইনটা ভালো, খুব সুন্দর কোয়ালিটি।
কালার টালার দিয়ে
দেখেন এই যে কালার, এগুলো গর্জিয়াস কালারে কিন্তু ব্লাড লাইনটা ভালো। হ্যাঁ, এখান থেকে বাচ্চাগুলো ভালো আসে ইনশাল্লাহ। আচ্ছা, যেহেতু হাইট টাইট মোটামুটি ভালোই আছে, হাইটটা কেমন বর্তমানে এটা?
সাঁইত্রিশ
সাঁইত্রিশ। আচ্ছা আচ্ছা, তো এটাতে প্রজনন করতে মোটামুটি কেমন নিচ্ছেন?
পাঁচশো
পাঁচশো। আচ্ছা, জেনারেল যা হিসাব ছিল আগের সেটাই নাকি?
ওটাই
আচ্ছা আচ্ছা, কোনো বাড়তি হয় নাই।
না
তবে কিন্তু দর্শক ভালো ব্লাড লাইনের পাঠা, এটাকে প্রজনন করলে ভালো। এরকম আরো আছে, দেখাচ্ছি আপনাদেরকে, চলেন দেখি। ভাই, এটা মনে হয় জিবলা হতো না?
ভাই। হ্যাঁ, এটা জিবলা, এই যে আমার শখের জিবলাটা এটা
শখের জিবলা, যে বাচ্চা থেকে বড় করছিলেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখন বর্তমানে বয়স কেমন আছে এটা?
এটা ছয়টা চলছে ভাই।
ছয়টা চলে। এক পিসি কি আছে নাকি পুরাতন?
হ্যাঁ না, দুই পিস আছে পুরো।
পুরাতন কি এক পিসি আছে নাকি? দুই পিস আছে। আর সিরাপ চেঞ্জ করে হয়েছে একবারে?
হ্যাঁ, ওর টাং পুরো গুল করে
আচ্ছা, প্রজননের ক্ষেত্রে যেগুলো পাঠা আছে প্রত্যেকটা টন টাইট একবারে, একটু কাছ থেকে নিই,
এগুলো বাচ্চা ভালো করে, এগুলো দুইটা রেখে আর ওইগুলো সব
বাদ বাকিগুলো সব সিরাপ চেঞ্জ করেছেন। আচ্ছা মাশাআল্লাহ।
ইয়া কম বয়সে মারলেছি
এর বর্তমানে হাইট কেমন আছে একটু সরেন দেখি, দেখাই।
ওরাই মনে হয় সাঁইত্রিশ সাঁইত্রিশ।
সাঁইত্রিশ সাতত্রিশের মধ্যে হবে। হ্যাঁ, হাইট দেখে লাভ নাই, দেখতে হবে ব্লাড লাইনটা। বর্তমানে কিন্তু ব্লাড লাইনটা খুব ভালো, বাচ্চা ভালো আসে। আচ্ছা, এর পাশাপাশি আরেকটা আছে, আসেন এ পাশে আসেন, দেখা দিয়ে এক নজরে হবে।
হ্যাঁ, ওই ভাই
এটা তুখান না? ওরে বাবা, হ্যাঁ, এটা ব্লাড লাইনে ভালো।
ও পারে এই যে গেলি গেলি না, এটা জিগলা না, জি ওটা জিগলা আগা বাড়ায় থাকে আবার ওইটা।
তোতা, এটা কি জিবলা নাকি? এমনি বাইর করে রাখে নাকি? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু।
ধরা চলে।
এর বয়স কেমন কি হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু দুই থেকে চার দাঁতের মধ্যে এবং ছয় দাঁত দু একটা আছে।
এই এই এই
হ্যাঁ দেখাই, দেখেন খুব সুন্দর কিন্তু। হ্যাঁ এই পাশ দিয়ে আসেন। আচ্ছা, খুব সুন্দর ব্লাড লাইনের, এটাতে ভালো প্রজনন করা যাচ্ছে কিন্তু, যেমন কালার তেমন কিন্তু গ্রেড। হ্যাঁ যদি আমি
শুরু করলে মাই দিয়ে আমার
এটা প্রজনন কেমন কি নিচ্ছেন?
ভাই এরও পাঁচশো ভাই।
পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, কোনো হেরফের নাই, বেশি নাই, এগুলো পাঁচশো করেই।
না না না
আচ্ছা আচ্ছা, তো প্রজননের সঠিক সময় প্রজনন করতে হবে। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এখানে আসে কিন্তু প্রজনন করতে পারবেন। হ্যাঁ, ইতিপূর্বে অনেক দর্শক এসে প্রজনন করে নিয়ে গেছে এবং আসছে বরাবর। এটা ফেস পান দেখেন, খুবই সুন্দর।
ও
বুঝতে পারছেন যে তোতাপুরি ব্লাড লাইনগুলোর বাচ্চা কেমন আসবে। আচ্ছা আসেন, ওই পাশে আসেন, উনি আরো বেশি দুষ্টু।
হুম
বাবা রে বাবা, তুখার কোয়ালিটির। যান, এ মারবেন, সমস্যা নেই, এবার আসি, আপনি ভয় করেন না। দেখেন
এর মুখটা ভাই আরো ব্যাপক।
আরো ব্যাপক না, একেবারে শর্ট ফেস
হ্যাঁ একবারে শখ পেস মানে।
মাশাআল্লাহ।
আর মুখ দেখেন অবস্থাটা, সাত দিকে দেখেন তো, আর রাউন্ড অন্যরকম।
এই পাশে যা একটু দেখাই, খুবই সুন্দর রাউন্ড শেপ একবার না। হুম,
কি পাবি গো কারণ বললাম কে।
দেখা দেখা বয়স দেখাও বাবা, বয়স দেখাও।
এই যে সাইডটা, এই যে সাইড।
চার দাঁত না? বাহ বাহ, সুন্দর, একেবারে প্রজনন উপযোগী ভাই।
হ্যাঁ হ্যাঁ এটাও পাঁচশো ভাই।
আচ্ছা, এটাকে প্রজনন কত নিচ্ছেন? পাঁচশো নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
ও একটা বাদ পড়ছে। আচ্ছা আচ্ছা, পাঠার গ্যারেজ। এই মারিস না, মারিস না, মারিস না, মারিস না।
এটা তো এটা তো আরো বার বুঝছি, ওই তো দুই দাঁতেই এই আটত্রিশ হাইট।
বাহ, হ্যাঁ, এর দুই দাঁতে আটত্রিশ হাইট ভাই, একটু দূর থেকে দেখাই, তবে একটা ভালো আইডিয়া পাবেন আপনারা।
হ্যাঁ
দেখেন, এই আল্লাহ, এটা হেভি গেটাবে ভাই।
এই দেন দুই দাঁতে আটত্রিশ।
দাঁত দেখান তো,
এই দেন দা,
মাত্র দুই দাঁত, হেভি ব্লাড লাইনের।
এই দেন
পাশাপাশি ফেসটা কিন্তু একবার শর্ট ফেস। আচ্ছা, এটাকে প্রদান কত দিচ্ছেন?
এটাও পাঁচশো।
প্রদান কি করানো যাচ্ছে এটাকে?
হ্যাঁ
যাচ্ছে। আচ্ছা, আদাত হলে করানো যায়। খুব দুষ্ট এটা, বড় সড় সাইজের কিন্তু। হ্যাঁ, এর যা হাইট আছে আরো দিন যাবে, হেভি হাইট বাড়বে। দেখেন একটু ঘুরে ফিরে দেখেন,
মোটামুটি মোটামুটি ছয় দাঁতে বিয়াল্লিশ হয়ে যাবে।
ছয় দাঁতে বিয়াল্লিশ হয়ে যাবে।
হুম
আচ্ছা আচ্ছা, ভালো ব্লাড লাইন সব পাঠা আছে। হ্যাঁ, তোতাপুরি যাদের ছাগল যাদের আছে প্রজনন করতে ইচ্ছুক নিয়ে চলে আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর বরাবর কিন্তু পাঁচশোই ধারাবাহিক রাখছে, বাড়ায়নি উনি।
পাঁচশো, তাহলে পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, আসেন এ পাশে আসেন। এটা বড় পাঠা, এটা পুরাতন আগেকার পাঠা, এটা অনেক বড়,
হ্যাঁ এটা আট দাঁত বিয়াল্লিশ হাইট ভাই। দেখেন লম্বা দেখেন
বিয়াল্লিশ হাইট। ওরে বাবা, সেওটা তো হেভি।
কি এদিকে ওইদিক টাকা, ওদিক টাকা, ওইদিক টাকা।
তাকাও তাকাও বাবু, তাকাও, দেখা একটু আমাদেরকে। হ্যাঁ, এই যে এই যে এই যে ভাই, তো আপনাকে মারিছে, খুব বদমাস না?
হুম খুব
পাঠার ক্ষেত্রে এই জিনিসটা থাকতে হবে, ক্ষিপ্রতা থাকতে হবে। এই দেখেন দেখেন পাঠার খেলা দেখেন। হ্যাঁ, পাঠার খামার আছি, পাঠার খেলা দেখতে হবে। ভাই এটা প্রজনন কত নিচ্ছেন?
পাঁচশোই পাঁচশো।
পাঁচশোই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন। এই যে এগুলোকে দেখে একটু, এটা আরো বেশি দুষ্ট, আমাকে সেই মারতে লাগছিল।
হ্যাঁ ওটো আরে ও ভাই ওরা ভয় লাগে, কোন এসে কেন এসে বাইরে খাইলেন।
হ্যাঁ, ভয় লাগে না? বাহ বাহ বাহ, এটা মানে বয়স কম নাকি?
ও সাইড দাঁত ভাই, ও সাইড দাঁত,
চার দাঁত। তবে যা পাঠা সেট আপ করছেন ভাই, এটা কিন্তু আসলে অসাধারণ।
এই সাইড কয় দাঁত?
চার দাঁত, বেশি নেই, চার দাঁত একবারে। হাইট কেমন হচ্ছে চার দাঁতে? বলছিলাম চার দাঁতে হাইটটা কেমন হচ্ছে?
ও সাঁত্রিশ।
সাঁইত্রিশ।
পার হবি ভাই, সব
আচ্ছা, হাইট ভালো আছে এবং পাশাপাশি কিন্তু এটা ব্লাড এটা ভালো।
আমার কথা হলো যাতে কেউ আমাকে ঠুক না ধরতে পারে আইসা, এই কারণে আমি হাফ ইঞ্চি এক ইঞ্চি সবসময় কম কই।
জি জি জি, কম বলেন। আচ্ছা, এর পাশে আরেকটা আছে, একবার কিউট কোয়ালিটির, প্রিন্টও ভালো,
এটা দাঁত ভাঙছে মানে পনেরো দিন আগে।
দাঁত ভাঙছে,
হ্যাঁ
মানে বাচ্চাই বলা যায়,
হ্যাঁ, মানে পনেরো দিন আগে ভাঙিছে।
তবে এর কালারটা আরো এক্সক্লুসিভ।
কি? হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, এখন দেওয়া যাবে।
প্রজনন কি করানো যাচ্ছে? দেওয়া যাবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাই একটু কথা বলি, এই যে পাঠা অনেকে বাচ্চা লালন পালন করে নিয়ে যায়, হ্যাঁ, সচরাচর কত মাস বা কত বছর বয়স হলে প্রথম দেওয়া উচিত পাঠা?
বলেন। চোদ্দ মাসের আগে দেওয়া ঠিক না, চোদ্দ মাসের আগে দিলে পাটা ওই পাটার বেশি দিন ধারণ ক্ষমতা থাকে।
ঠিক না, শরীর ভেঙে যাবে, ধারণ ক্ষমতা থাকে না। Right right right
দেওয়া যাবে, দেওয়া যাবে এরকম কথা না, ধারণ ক্ষমতা থাকে না, আসলে একটা পূর্ণ বয়সের দরকার আছে।
রাইট রাইট রাইট. আচ্ছা, ওনার খামারে যে পাঠাগুলো ছিল সেগুলো এক নজরে স্বল্প পরিসরে দেখালাম। যাদের তোতাপুরি জাতের মেয়ে ছাগল আছে, হিটে আসছে, হিটে আসবে, প্রজনন করানোর প্রয়োজন, তারা ওনার কাছে চলে আসতে পারেন। আমার বিগত ভিডিওতে ওনার ঠিকানা দেওয়া ছিল, পাশাপাশি নাম্বার দেওয়া ছিল, নাম্বার শেয়ার করে দেবো। যাদের যেখান থেকে আসুন না কেন সহজ ব্যবস্থা, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আসবেন। একেবারে হৈবতপুর বাজারে নামতে হবে, বাজারে নামার পরে ভাই গ্রামের নাম কি আপনার?
সুলতানপুর।
সুলতানপুর, মোতালেব ভাই পাঠা প্রজননের খামার। আচ্ছা, বললে কিন্তু নিয়ে চলে আসবে নাকি? আচ্ছা
এর পাশাপাশি যদি কারো পাটা লাগে, হ্যাঁ না, এর মধ্যে যদি কারো পাটা লাগে কোনো খামারে, তাহলে আমার আমার খামারে পছন্দ হলে নিতে হবে, সমস্যা নেই।
আসেন, মাঝখানে আসেন। জি, নেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে পাঠাগুলো আসছে এগুলো কি বিক্রি করবেন আপনি সেটা বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, কারো যদি পছন্দ হয় তো সেক্ষেত্রে বিক্রয় করা যাবে, মানে কিনতে পারবে।
হ্যাঁ, বিক্রি করতে হবে,
আচ্ছা আচ্ছা, যদি দামে দর হয়ে যায় উনি দিয়ে দিবে।
দিয়ে
আচ্ছা, যেহেতু প্রজননের পাশাপাশি উনি সেলও করে থাকে, তো সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
আমার পাশাপাশি আমি মাল নিয়ে আসতেছি, মাল কারো পছন্দ যদি হয় কারো খামারের জন্য নিবি, দুই দাঁত আছে চার দাঁত আছে, আমি আবার আনবো, সমস্যা কি?
প্রয়োজন আবার নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ আবার আমার কাম এটা, খালি ছাগল করায় যে ব্যবসা, আমার ওই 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 চিন্তা আমার না।
আবার সেট করবেন? মাশাআল্লাহ। তবে কিন্তু ওনার কাছ থেকে নিলে একটা বেনিফিট পাবেন। আচ্ছা আচ্ছা,
আমার কথা হলো মাল আনবো, বেচবো, আবার আবার আসবি, আবার ঢুকবি,
আবার এ হবে। হ্যাঁ, তবে যেগুলো পাঠা ওনার খামারে আছে প্রত্যেকটা কিন্তু ভালো ব্লাড লাইনের, যেটা তার পছন্দ নিতে পারবেন, পাশাপাশি প্রজননের জন্য কিন্তু ইনশাল্লাহ আসতে পারবেন।
আবার।
আচ্ছা মতন ভাই, আচ্ছা স্বল্প পরিসরে দেখালাম, ইনশাল্লাহ শেষ করছি।
হ্যাঁ ভাই।
আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন।